ইতালির বলোনিয়ায় ওগো বাংলাদেশী দলের উদ্যোগে বৈশাখী মেলা চোদ্দশো একত্রিশ অনুষ্ঠিত। B D Star T V news report করেছেন মঞ্জুর আলম, ইতালি বলোনিয়া প্রতিনিধি।
BD Start Tv, বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
বৈশাখী এক মনের পাখি, গণনা করিয়া চরণ রাখি, যত্নে আদরে রেখেছি ঢাকি, এলো আবার এলো বৈশাখী, পুরাতনকে পদে দলি, নতুন বর্ষ বরণ করি। বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখ সকল বাঙালির কাছে একটি আনন্দের দিন। পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে গ্রহণ করার মধ্যে রয়েছে এক অন্যরকম অনুভূতি। তাই তো আমরা পহেলা বৈশাখে নানা রঙে সাজি আর নানা অনুষ্ঠানের আয়োজন করে থাকি। এবারের ঈদ ও পহেলা বৈশাখ পাশাপাশি সময় হওয়ায় দুটি উৎসবের আনন্দ সকলে মিলে ভাগাভাগি করতে, সুদূর প্রবাসে বাংলার চিরন্তন ঐতিহ্য তুলে ধরতে আনন্দমুখর পরিবেশে ইতালির বলোনিয়ায় ওগো বাংলাদেশী দলের উদ্যোগে চোদ্দই এপ্রিল রোজ রবিবার সানদোনাতো এর এক হলরুমে এই বৈশাখী মেলা চোদ্দশো একত্রিশ অনুষ্ঠিত হয়েছে। পরিচালনায় ছিলেন এমডি শাহিনুর ইসলাম এবং মুন্নি ইসলাম। দুপুর থেকে শুরু হওয়া অনুষ্ঠানে রং বেরঙের পোশাকে নারী, শিশু, পুরুষেরা ধীরে ধীরে উপস্থিত হতে থাকেন অনুষ্ঠানস্থলে। দুপুরের প্রীতি ভোজে ছিল ষোলো আনা বাঙালি। তারা বলেন, আমাদের এই আয়োজন মূলত এই এলাকায় বসবাসরত সকল বাঙালিকে আরও বেশি ঐক্যবদ্ধ করা। আমরা যেন সবসময় একে অপরের কাছাকাছি পাশাপাশি থাকতে পারি। সকলের উপস্থিতিতে বৈশাখী মেলা যেন কিছুক্ষণের জন্য হয়ে ওঠে এক টুকরো বাংলাদেশ। আয়োজকবৃন্দরা বিশেষ কৃতজ্ঞতা জানান যারা উপস্থিত ছিলেন এবং অনেক পরিশ্রমের মাধ্যমে সুন্দর একটা আয়োজন সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে পরিশেষে গান, কবিতা, নৃত্য, খেলাধুলা সহ বিভিন্ন আয়োজন পরিবেশন করেন বলোনিয়া ওগো বাংলাদেশী দলের সদস্যবৃন্দরা। ধর্ম বর্ণ নির্বিশেষে হয় হাজার হাজার মানুষের মেলায় আগমন, সবার চোখ জুড়িয়ে যায় দেখে এই বর্ণাঢ্য আয়োজন। বৈশাখী মেলায় রচিত হয় বাঙালির মেলবন্ধন, ভুলে গিয়ে সব ভেদাভেদ পাই হৃদয়ের স্পন্দন। এই দিনকে ঘিরে আমাদের কত আবেগ কাজ করে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে গ্রহণ করার মধ্যে রয়েছে এক অন্যরকম অনুভূতি।
পিছন ফিরে চেয়ে দেখি বসন্ত যায় চলে।
ছাদের খোপায় টিপ।
বৈশাখ এসো এসো মোহন মোহন মোহন।
বৈশাখ বঙ্গাব্দ চোদ্দোশো একত্রিশ। সবাইকে বৈশাখী শুভেচ্ছা।
সময় এই প্রত্যাশা করি। আর সবচেয়ে বিশেষ করে ধন্যবাদ জানাই মুন্নি ভাবিকে যে এত
বিশেষ করে মুন্নি ভাবি এই উদ্যোগটা নিয়েছে আর এত সুন্দর আয়োজন করে।
বলোনিয়া থেকে সকলকে বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা।
সবাইকে পহেলা পহেলা বৈশাখ এবং শুভ নববর্ষের শুভেচ্ছা।
শুভ নববর্ষ, বাঙালির নতুন বছরে সবাইকে অনেক অনেক।
ওগো বাংলাদেশী দলের আয়োজনে শুভ নববর্ষের যে উদযাপন,
এই আজকে আমাদের পহেলা বৈশাখটা আয়োজন করছেন।
চোদ্দশো একত্রিশ সালের বঙ্গাব্দের শুভেচ্ছা।